সুপ্রিয় দর্শক, এশিয়ান টেলিভিশনের নিয়মিত আয়োজন টেবিল টকে স্বাগত জানাচ্ছি। আমি বাতন বিপ্লব, স্বাগত এশিয়ান টেলিভিশন স্টুডিওতে। আমরা যেটি শুনছিলাম এবং পাশাপাশি আমরা যেটি বলতে চাই যে আসলে সাম্প্রতিক যে বিশৃঙ্খলাগুলো হচ্ছে এবং আপনি আপনাদের এন্ড থেকে আপনারা আসলে এই বিষয়গুলো নিয়ে কি বড় ধরনের কোনো প্ল্যান, আপনাদের কোনো গবেষণা রয়েছে কিনা? কেননা আপনি জানেন যে এরই মধ্যে জনাব তারেক রহমান তিনি বলেছেন যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু পুরো বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আসলে আপনাদের কোনো ধরনের গবেষণার আউটপুট এখন পর্যন্ত এসছে কিনা, নাকি আপনারা ভবিষ্যতে করবেন?
না, তারেক সাহেব কিন্তু আরও একটি কথা বলেছেন যে এই যে সংকটগুলো, এই সংকটগুলো মোকাবেলার জন্য গণতান্ত্রিক সরকারের প্রয়োজন। এবং আপনি খেয়াল করবেন যে বিএনপি যে এই যে সংস্কার কমিশন যেগুলো গঠন করা হয়েছে, এদের যে একটা নির্ধারিত সময় 3 মাস, এই 3 মাসের সময় ডিসেম্বরে শেষ হবে এবং ডিসেম্বর শেষ হলে আমরা আশা করি যে বর্তমান সরকার একটি রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ দিবেন। এবং এই যে সমস্যাগুলো এখন, যে সংকটগুলো, এগুলো আসলে আপনার একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকারই সমাধান করতে পারবে। এখন এই নির্বাচন করার জন্য যে ধরনের সহযোগিতা দরকার সেগুলো আপনার রাজনৈতিক দলগুলো করছে। আপনি হয়তো জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অলরেডি আপনার এই প্রত্যেকটা কমিশনের সঙ্গে বিএনপির একটি কমিশন গঠন করেছেন, তারা অলরেডি তাদের রিপোর্ট পেশ করেছেন কমিশনের কাছে। এবং আপনি আরও জানেন যে বিশেষ করে আপনার এই যে সাংবিধানিক যে কমিশন আলী রিয়াজ সাহেব এবং আপনার এই নির্বাচনের যে বদিউল আলম মজুমদার সাহেব, উনি তো দীর্ঘদিন ধরে আপনার নির্বাচন সংস্কারের জন্য ওনার যে সংগঠন ছিল সুজন,
সুশাসনের জন্য নাগরিক,
হ্যাঁ, সেটা কাজ করে আসছে। আমি তো ওনার এই সংগঠনের সঙ্গে পরিচিত 2001 সাল থেকে, এবং ওনার আপনার 300টা কনস্টিটুয়েন্সিতে ওনার সার্ভে করাও আছে।
দীর্ঘদিন ধরে এই সংগঠনের সাথে রয়েছে,
তো এখন আপনার এই লেভেল প্লেয়িং ফিল্ড বলেন, নির্বাচনে কালো টাকার অপব্যবহার রোধ করা, শক্তিশালী নির্বাচন কমিশন করা, প্রশাসনের মুক্ত নির্বাচন করা, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে রিকমেন্ডেশনগুলা করা দরকার, আমি আশা করি যে উনি সেইগুলা আপনার পেশ করতে পারবেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোও তাদের রিকমেন্ডেশন
দেয়া শুরু করেছে, দিয়ে দিয়েছে,
দিয়ে দিয়েছে এবং আমরা গবেষণা কেন্দ্র থেকেও আমরা রিকমেন্ডেশন আপনার এই সংবিধান সংস্কার কমিশনের কাছে এবং নির্বাচন সংস্কার কমিশনের কাছে পাঠিয়েছি। তো আমরা আশা করি যে এই কমিশনগুলো আপনার তাদের নির্ধারিত সময় কাজ শেষ করতে পারবে এবং তার মাধ্যমে আপনার যে ইনস্টিটিউশনগুলো, নির্বাচন কমিশন সহ, বিচার বিভাগ সহ, অ্যাডমিনিস্ট্রেশন সহ, এগুলোকে আমরা রিপেয়ার করে যে ভয়াবহ ক্ষতি গত 15 বছর 7 মাসে হয়েছে বা আরও 2 বছর আপনারা জানেন যে 1/11-এর পর থেকে বাংলাদেশে ওইভাবে গণতান্ত্রিক ব্যবস্থা ছিল না, সেই জিনিসগুলোকে আপনার বর্তমান সরকার যথাসম্ভব সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা।
কিছুটা হলেও সংস্কার করা সম্ভব। জনাব রেজাউল করিম, আপনার কাছে যেতে চাই। সত্যিকার অর্থে আমরা একটা শোকাহত সময়ে আছি। আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজ কিংবা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন ঘটনা সংঘর্ষ হয় তখনও কিন্তু শিক্ষার্থীরা মারা গেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসলে যে ভূমিকা থাকার কথা, টিয়ারশেল নিক্ষেপ করা কিংবা যেহেতু তারা ট্রমাটাইজ, তাদের হয়তো ওইটা নিক্ষেপ করতে গিয়েও কিন্তু দুইবার ভাবতে হয় যে আসলে শিক্ষার্থীরা আবার আমাদের দিকে তেড়ে আসে কিনা। সব কিছু মিলেই কিন্তু একটা শৃঙ্খলা আনার প্রক্রিয়া আসলে কিভাবে এই সরকার ট্যাকেল করবে বলে মনে হয় আপনার কাছে?
জনাব হাওলাদার সাহেব যেটি বলছিলেন, আমি সেখান থেকে শুরু করতে চাই যে একটি বাহিনী আপনার অলরেডি 100 দিন পার হয়ে গেছে, তাদের ট্রমাটাইজ কাটানোর জন্য আমাদেরকে সময় দিতে হবে, একটা স্বাধীন দেশে আমরা সেটা শুনতে হবে, সেটাও আমাদের জন্য একটা লজ্জার বিষয়। আমার মনে হয় যে সরকার এই বিষয়টাকে আসলেই অ্যাড্রেস করা দরকার। যাদের কাঁধে এখনও এই স্বৈরাচারের প্রেতাত্মা রয়েছে তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে। কারণ এখন উনি জনাব হাওলাদার সাহেব যেটা বললেন যে এখন আর্মি পাশে রয়েছে, আর্মি তাদেরকে সাহায্য করতেছে, এখানে ট্রমাটাইজের কোনো কিছুই নাই। তাদের দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব, তাদের রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্বকে পালন করতে হবে। আজকে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আমরা বলছি না যে আপনার এখানে গুলি করতে হবে, কাদানে গ্যাস ছুটতে হবে। অন্যান্য গণতান্ত্রিক দেশে আমরা ব্রিটেনও আমরা প্রতিবাদ সমাবেশ দেখি, আমরা যুক্তরাষ্ট্রে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, সেখানে যেভাবে আপনার এরকম পরিস্থিতিকে মোকাবেলা করা হয় শান্তিপূর্ণভাবে, সেভাবে কিন্তু মোকাবেলা করা যেত। আজকে যদি প্রশাসন সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করত তাহলে এত দুঃখজনক ঘটনা ঘটতো না। এবং আমি এটাকেও একটি ষড়যন্ত্রের অংশ মনে করি। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই পুলিশ প্রশাসনকে এখন ফোন করলে, এই যে 999 চালু হয়েছে, ফোন করলে তাদের পাওয়া যায় না, থানায় গেলে মামলা নিতে চায় না, আপনার পুলিশ কমিশনের হুমকি দিতে হয় যে 1 মিনিটের মধ্যে মামলা না নিলে চাকরিচ্যুত করা হবে। এটা তো কোনো গণতান্ত্রিক মানে একটা সভ্য সমাজ এটা আশা করতে পারে না। কাজেই অবশ্যই পুলিশ প্রশাসন সহ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সহ, বিচার বিভাগ সহ তারা আইনানুগভাবে কাজ করবে, কোনো দল দাস হয় না। এখন তো কোনো দলের সরকারও নাই, কাজে দল দাস হওয়ার কোনো প্রশ্ন আসে না। তাদের আনুগত্য থাকবে রাষ্ট্রের প্রতি, তাদের আনুগত্য থাকবে রাষ্ট্রের জনগণের প্রতি, এবং রাষ্ট্রের সেবা করা তাদের দায়িত্ব। এবং আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে তারা যদি তাদের দায়িত্ব পালন করতে অক্ষম হয় তাহলে তার দায়িত্ব ছেড়ে দিক। এখানে বহু লোক রয়েছে দায়িত্ব পালন করার জন্য। আরেকটি কথা আমি এই সরকারকে বলতে চাই সবিনয়, আমি কয়েকটি টকশোতে বলেছি যে এই যে সারা দেশে আপনার বিচার বিভাগ সহ, অ্যাডমিনিস্ট্রেশন সহ, পুলিশ ডিপার্টমেন্ট সহ যেভাবে আর কি আপনার প্রত্যেকটি ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এই সব প্রতিষ্ঠানগুলোকে